ভাই আপনাদের বাইক কই ভাই? বাইকে তো দেখা যায় না ভাই, কই ভাই?
ভাই এই যে বাইক ভাই, অন্ধকার তো তার জন্য ইনশাল্লাহ বাইক আছে, অনেকগুলো বাইক আছে ভাই।
অন্ধকারের জন্য বাইকে দেখা যাচ্ছে নাকি?
আজকে নতুন কালেকশন আছে, মোটামুটি ভালো কালেকশন আছে।
মোটামুটি ভালো কালেকশন আছে নাকি?
এই যে ভাই গরিবের এমটি ফিফটিন, ডাবল ডিস্কের পালসার ভাই, এই যে আটটে টুবি ভাই।
গরিবের এমটি ফিফটি, ডাবল ডিস্কের পালসার, এটা কি আরটিআর? ওরে ভাই রেড কালারের।
আ হ্যাঁ ভাই, আরও মোটামুটি অনেক কালেকশন আছে।
আচ্ছা এদিকে দেখছিলাম সিবিজেড, এদিকে ভাই পালসার ব্ল্যাক কালার।
সিবিজেড, পালসার, হ্যাঁ ভাই,
ওরে ভাই আবার কি ডিসকভার থাকতেছিল নাকি?
ডিসকভার।
তো ভাই শুরুতে যদি আপনার লোকেশনটা শেয়ার করে দিতেন তাহলে।
আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী মাঝুখান বাজার, গাজীপুর। তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, ঘরে বেশ বসে থেকে আর কি বাইক পাবে, কিনতে পারবে।
আচ্ছা তো ভিউয়ার্স আজকে লাইভ
কিভাবে কিনবেন ভাই? মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাইকগুলো কুরিয়ারে আপনার বাড়িতে চলে যাবে।
তো ভিউয়ার্স আজকে লাইভটি কে কোথায় দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে দেবেন। লাইভটি কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অথবা স্ক্রিন দেওয়া দুই তিনটি নাম্বার আছে অবশ্যই কিন্তু ইমো বা হোয়াটসঅ্যাপে কিন্তু ভিডিও কলে কিন্তু ভালো করে কিন্তু দেখে শুনে গাড়িগুলো নিতে পারবেন। আর যারা এই ভিডিওটি ইউটিউব বা ফেসবুক দেখতেছেন অবশ্যই কিন্তু পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল। আচ্ছা ভাই আজকে কোন বাইকটা শুরু করবেন তাহলে আজকে?
ভাই আজকে অফারের কালেকশনগুলো বলছি,
আচ্ছা কোন বাইকটা শুরু করবেন তাহলে?
আজকে ভাই শুরু তো করতেছি, গরিবের এমটি ফিফটিন আছে, হ্যাঁ ভাই, ডাবল ডিস্কের পালসার আছে।
গরিবের এমটি ফিফটিন, ডাবল ডিস্কের পালসার আছে,
ভাই আজকে এরকম দামে দিব, বাংলা ইতিহাস চ্যালেঞ্জ, ইতিহাস।
ইতিহাস চ্যালেঞ্জ দেবেন। আচ্ছা আমাদের লাইটটা কিন্তু বেশি ভালো দেখা যাচ্ছে না, তো অবশ্যই যারা বাইক নিতে যাচ্ছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করবেন ভাইয়ের সাথে। মানে ভিডিওতে যারা দেখতে পাচ্ছেন না অবশ্যই একটু ভিডিও কলে দেখে ভালো করে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি জি জি, ভিডিও কলের মাধ্যমে অবশ্যই ভালোভাবে দেখে শুনে বুঝে তারপর নেবেন।
তো ভাই মানে ভিডিও কলে ভালো করে দেখে শুনে নিতে পারবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু ভিডিও কলে কিন্তু দেখে শুনে নেবেন। আমাদের লাইভে মানে ভালো দেখা যাচ্ছে না অন্ধকারের জন্য। আর এদিকে দেখছিলাম গরিবের এমটি ফিফটি নাকি?
হ্যাঁ ভাই, আগে শুরুতে অফার দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা শুরুতে অফার দেবেন। আচ্ছা কি এটা কি এটা কি রকস্টার দুই হাজার আঠারো মডেল, ওয়ান টেস্ট না ইয়া নাম্বার করা শোরুম প্যান্ট কমপ্লিট আছে নাকি?
কি এটা? রফসার দুই হাজার আঠারো মডেল ভাই। জি, নিউ মডেলটা আর কি। One test, showroom file complete আছে। হ্যাঁ ভাই, এলোরিং চাকা, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার।
আচ্ছা ডিজিটাল মিটার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা নাজমুল ভাই মাথাটা তো ভাঙা আছে ভাইয়া, মাস্টার কাজ করে দেবেন।
জি ভাই, মাথাটা আমি কাজ করে দিব। জি জি,
আচ্ছা এটা আবার ডিস্ক ব্রেক এটা নাকি?
ডিস্ক ব্রেকের, Single disc.
ডাবল ডিস্ক না single disc? Single disc. ইঞ্জিনে কোনো কাজ কাম আছে নাকি?
জি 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 ভাই, না ইঞ্জিনে কোনো কাজ নাই, রানিং সেলফের বাইক নিবে আর চালাবে।
ইঞ্জিনে কোনো কাজ কাম আছে নাকি? রানিং সেলফ বাইক নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, টোকায় টোকায় স্টার্ট নিবে।
টোকা টোকা সেলফ স্টার্ট দেবে তারপর নেবে নাকি?
জি, এটা আজকে মাত্র বত্রিশ হাজার টাকা,
আচ্ছা কত রাখবেন এটা তাহলে আজকে? মাত্র বত্রিশ ফিক্সড প্রাইস, এটাই তিরিশে ফিক্সড।
তিরিশ, তিরিশে ফিক্সড।
দামাদামি সুযোগ আছে ভাইয়া?
না ভাই, আমাদের এখানে ধামাধামি।
মানে যেটা বলেন এটাই ফিক্সড নাকি?
জি জি,
আচ্ছা মাত্র তিরিশ হাজার টাকা কিন্তু বাইক পেয়েছেন রক্সার। সম্মান করবেন তো অবশ্যই জিআরবিটির জন্য, সবার জন্য সম্মান করবেন তো?
ইনশাল্লাহ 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 ভাইয়া,
আচ্ছা মাত্র তিরিশ হাজার টাকা পেয়েছে কিন্তু রক্সার।
তিরিশ হাজার টাকা।
মাথাটা কিন্তু ভাই চেঞ্জ করে দেবে, সমস্যা নেই।
হ্যাঁ,
এটা দিয়েছিলাম কিন্তু এটা রানার।
রানার রয়্যাল প্লাস, যার লাগে না কোনো ক্লাস, কিন্তু ক্লাসটা দিয়ে দিছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ইঞ্জিনে কাজ কাম তো নাই নাকি ভাইজান?
এটাই কি? না না না, ইঞ্জিনে কাজ নাই ভাই, গাড়িটা জি জি, শুধু সিটটা ছিঁড়ে আছে, এটা আমি চেঞ্জ করে দিব, ঠিক আছে।
আচ্ছা গাড়িটা তো একদম ফ্রেশ আছে, টিপটপ কন্ডিশনে। আচ্ছা সিট কভারটা চেঞ্জ করে দিবেন তো নাকি? আচ্ছা সিট কভার চেঞ্জ করে দেবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, রানিং সেলফের গাড়ি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা এটা কি ডিজিটাল মিটার না অ্যানালগ?
হ্যাঁ, আরে ভাই ডিজিটাল মিটার কি?
এরে ভাই ডিজিটাল মিটার আবারও দেখছেন।
হ্যাঁ ভাই,
এটা কি নাম্বার করা না এটা কি ভাই?
এলোরিং চাকা,
ডিস্ক ব্রেক, নতুন চাকা, একদম নতুন চাকা, একদম নিউ চাকা দেখেন।
ডিস্ক ব্রেক ভাই, ব্র্যান্ড নিউ চাকা। জি জি, পিসের চাকাটা দেখেন একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, পিছের চাকাও কি নতুন নাকি?
হ্যাঁ হ্যাঁ ফ্রেশ আছে।
এ আবার এটা কি ভাই? না, Dhaka metro number করা।
Digital number, digital number plate, smart card, ঠিক আছে?
এ রে ভাই,
নিবে আর চালাবে ভাই, সেলফে সেলফ, হ্যাঁ সেলফে সেলফে স্টার্ট, টুকায় টুকায় স্টার্ট নিবে।
নিবে আর চালাবে। আচ্ছা, সেলফে সেলফে টোকা দিয়ে স্টার্ট নিতে পারবে নাকি?
জি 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 ভাই খুবই কম দামে, মাত্র পঁয়ত্রিশে, পঁয়ত্রিশে, আর দিলাম তেত্রিশ, তেত্রিশ ইনশাল্লাহ ফ্রি।
আচ্ছা, কত রাখবেন আজকে তাহলে? কত? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়? কি বলেন ভাই? তেত্রিশ, এটা কি ফিক্সড? এটাই ফিক্সড, মাত্র তেত্রিশ হাজার টাকা পেয়েছেন কিন্তু Runner, Runner Royal Plus নাকি?
জি, Runner Royal Plus, digital number plate, smart card, first party থাকতেছে।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স আমাদের লাইটটা কিন্তু একটু ক্যামেরা ঝাপসা দেখাচ্ছে, তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু ভিডিও করে দেখে নিতে পারবেন। কি দেখছিলাম Freedom, ফ্রিডম ইলেভেন।
জি, Freedom L M L ভাই। জি জি, এলোরিং চাকা, সেলফ কন্ডিশন, আউটলুক আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
আচ্ছা,
Digital number plate, smart card, first party থাকতেছে।
ফার্স্ট পার্টি থাকবে নাকি?
হ্যাঁ
মানে ফার্স্ট পার্টি থাকবে, ডিজিটাল নাম্বার করা আছে নাকি?
জি জি, না ইঞ্জিনের কোনো কাজ নেই, না না।
ইঞ্জিনের কোনো কাজ কাম আছে নাকি? এটা কাজ নাই। আচ্ছা, টোকা টোকা সেলফ স্টার্টে নিতে পারবেন নাকি?
জি জি জি, ফুল টাকার কাগজ কিন্তু ভাইয়া, ফুল টাকার কাগজ।
আচ্ছা, হোয়াইট কালার একটা বাইক দেখছেন। হ্যাঁ ভাই, ফুল টাকার কাগজ, মানে সারা জীবন লাইফ টাইম নাকি?
জি, লাইফ টাইম গ্যারান্টি। ইয়া এটা আজকে খুবই অল্প প্রাইসে, মাত্র পঁয়ত্রিশে, পঁয়ত্রিশ।
আচ্ছা, কত দেবেন এটা তাহলে আজকে? কত দেবেন? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এই যে ভাই তেত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, তেত্রিশে, পঁয়ত্রিশ।
এইটা কত? এটা কত দিচ্ছেন? তেত্রিশ পঁয়ত্রিশ, মানে তিরিশ হাজার বাইক বত্রিশ হাজার টাকায়, আবার ফির পঁয়ত্রিশ হাজার টাকায়।
জি,
এরে ভাই, আজকে তো বাইকের কালেকশন মানে ধামাকা অফার দিচ্ছে সব কিছু।
এই যে শুরুতে অফার তো দিছি, তিরিশে রফসা, বত্রিশে, তেত্রিশে Runner Royal Plus, digital number, smart card.
জি আচ্ছা, আবার ফ্রিডম দিচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ফ্রিডম দিছি মাত্র পঁয়ত্রিশ হাজারে ভাই।
এইদিকে দেখছিলাম হ্যাঁ, যারা ডিজিটাল যারা, আচ্ছা, ডিস্ক ব্রেকের অ্যালোরিং চাকা, আবার ডিজিটাল মিটার, আবার কি ভাই digital প্লেটও আছে, স্মার্ট কার্ডও আছে, ফার্স্ট পার্টির, মানে যে কোনো জায়গা থেকে নাম্বার করে নিতে পারবে তো, মানে নাম ট্রান্সফার করে নিতে পারবে।
ডিজিটাল যারা নিবে কারা, এই দেন ভাই ডিস্ক ব্রেক, এলোরিং চাকা, ডিজিটাল মিটার, আবার digital plate, smart card, first party. হ্যাঁ ভাই জি, নাম্বার করে যে কোনো টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, গাড়িটা তো ফ্রেশ করে আছে, টিকটক কন্ডিশন আছে।
জি ইনশাল্লাহ টিপটপ কন্ডিশন আছে।
আচ্ছা, মানে ইঞ্জিনের কোনো কাজ কাম আছে নাকি?
না না না, ইঞ্জিনের কোনো কাজ নাই, নিবে আর চালাবে।
নেবে আর চালাবে।
হ্যাঁ আছে খুবই অল্প প্রাইস, মাত্র ভাই বিয়াল্লিশ, বিয়াল্লিশ, আর চল্লিশে নেন না, চল্লিশে ডিজিটাল যারা
আচ্ছা, এটার প্রাইস কেমন দেবেন তাহলে আজকে? কত ভাই? মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। চল্লিশেই? এরে ভাই, ওয়ান ডেজ যারাই তো চল্লিশে দেয়,
ভাই। বিডি বাইক হাট কমে কিনতে পারে বিদায় কমে দেয়।
কমে কিনতে পারে দেখি বিদায় কমে দেয় নাকি?
জি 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 জি, digital plate, smart card, অর্ধেক দামে গাড়ি।
মাত্র চল্লিশ হাজার টাকা যারা, তাও আবার নাম্বার করা, digital plate, smart card. আচ্ছা, এদিকে অর্ধেক দামে দিচ্ছেন। আচ্ছা, কত ভাই?
নতুন গাড়ির দাম কত জানেন? এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকায়। হ্যাঁ,
নাম্বার করতে আরো বিশ হাজার টাকা,
লাগে চল্লিশ হাজার।
তাহলে এক লাখ চল্লিশ।
জি, মাত্র চল্লিশ হাজার টাকায়।
গাড়ি পাইছেন কই? এক লাখ বাদ, মাত্র চল্লিশ হাজারে।
আচ্ছা, এদিকে সিবিজেড এক্সট্রিম, এদিকে সিঙ্গেল ডিস্কটা নাকি?
সিবিজেড এক্সট্রিম ভাই, ঠিক আছে, সিঙ্গেল ডিস্ক, না ইঞ্জিন সুপার ফ্রেশ আছে, টাঙ্কি সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে।
আচ্ছা, ইঞ্জিনের কোনো কাজ কাম আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা, ঠিকঠাক কন্ডিশন আছে নাকি? আচ্ছা, চাকা দুটোর কন্ডিশন তো আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
নিবে আর চালাবে নাকি ভাইজান?
তিরিশ সাল পর্যন্ত পেপারস আপডেট।
আচ্ছা, তিরিশ সাল, কি বলেন ভাই?
হ্যাঁ, তিরিশ সাল পর্যন্ত পেপার জি,
তিরিশ সাল পর্যন্ত পেপার আপডেট। আচ্ছা, এটা থাকতেছে মাত্র তিরিশ সাল পর্যন্ত আপডেট, Life time guarantee.
লাইফ টাইম গ্যারান্টি কাগজের। হ্যাঁ,
আচ্ছা, স্মার্ট কার্ড তো আছে নাকি?
না না না, এটা অ্যানালগ নাম্বার।
অ্যানালগ নাম্বার নাকি?
জি জি, এটা ভাই খুবই অল্প প্রাইস, মাত্র সাতচল্লিশ, সাতচল্লিশ।
আচ্ছা, এটা কত রাখবেন তাহলে? কত? মাত্র সাতচল্লিশ।
সিবিজেড এক্সট্রিম
সাতচল্লিশ হাজার টাকা কিন্তু এক্সট্রিম পেয়েছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা, আবার তিরিশ সাল পর্যন্ত আপডেট করা।
আদান পাঁচচল্লিশ, পাঁচচল্লিশে।
পাঁচচল্লিশে, তা আবার পাঁচচল্লিশে পেয়েছেন সিবিজেড এক্সট্রিম।
ভাই শুরুতেই কইছি বিডি বাইক হাট মানে ধামাকা থাকতেছে, আর বিডি বাইক হাট মনে করেন যে লাভ কম সেল বেশি।
আবার কি ভাই, ধামাকা, লাভ কম সেল বেশি নাকি?
জি জি ভাই, আপনি তো কয়েকদিন ভিডিও করেন নাই, ইনশাল্লাহ তখন ভালো বাইক আসছিল আরও অনেক, ওগুলো মনে করেন যে সেল হয়েছে ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেল হয়ে গেছিল। আচ্ছা, মানে ভিডিওতে আসেই না এগুলো নাকি?
ভিডিও আসেনি।
আচ্ছা, এটা কিন্তু দেখছিলাম আমার TVS, T V S Metro.
T V S Metro digital plate, smart card, first party out.
আচ্ছা, গাড়িটা তো একদম টিকটক কন্ডিশন আছে নাকি?
জি জি, আউটলুক ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে, নিবে আর চালাবে।
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন ফ্রেশ আছে নাকি?
হ্যাঁ ভাই, এলোরিং চাকা ভাই,
আচ্ছা, অ্যালোরিং চাকার বাইক। আচ্ছা, এটা রেট কত যাবেন আসলে ভাই?
ভাই সস্তা, মাত্র ষাট হাজার ফিক্সড।
ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকায় টিভিএস মেট্রো পাচ্ছে মাত্র ষাট হাজার টাকায়।
জি, মাত্র ষাট হাজারে, উনিশ বিশের মডেল, থ্রি ডি লোগো।
ভাই ডিসকাউন্ট দিবেন না?
ভাই ডিসকাউন্ট তো দিয়ে দিলাম শুরুতেই, ষাটে দিছি, উনষাটে যান, উনষাট কইছেন ডিসকাউন্ট, ডিসকাউন্ট।
কত দিবেন এটা তাহলে? ষাটেই ফিক্সড প্রাইস, উনষাট। আচ্ছা, এটা কিন্তু দেখছিলাম পালসার, যার মনে নাই, যার নাই আলসার সে চালাইবে পালসার, কামরাঙ্গা ইঞ্জিনের বাইক নাকি?
পালসার ভাই, ভাই জি, কামরাঙ্গা ইঞ্জিল, সকাল সন্ধ্যা সবার টাঙ্কি থাকে হচ্ছে ফোটা লিক কিছু নেবে, এটা শুধু একটা ট্যাপ আছে, টাঙ্কির তলা সুপার ফ্রেশ আছে, তলা সুপার ফ্রেশ আছে, নাম্বার করা ফুল টাকার কাগজ, দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত পেপার সাবজেক্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সুপার ফ্রেশ আছে। আচ্ছা, এটা কি নাম্বার কেন ওয়ান ডেশ? দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত।
জি জি,
আচ্ছা, এটা দেখতেছে আপনার দুই হাজার তিরিশ সাল পর্যন্ত, আর এটা দেখতেছে আপনার উনত্রিশ পর্যন্ত নাকি?
উনত্রিশ সাল, উনত্রিশ সাল, উনিশ না তো উনত্রিশ।
রে ভাই, উনত্রিশ, এটাই তো বললাম ভাই, উনত্রিশ সাল পর্যন্ত।
ভাই কি দেখছেন কি নাই, হ্যাঁ পিসেরটা একবারে নতুন, ইনটেক টাকা।
চাকা দুটো তো ঠিকঠাক কন্ডিশনে আছে। আচ্ছা, একদম নতুন চাকা নাকি? আচ্ছা, ইঞ্জিনের কাজ কাম তো নাই নাকি?
না না না, এটা ভাই খুবই সস্তা, মাত্র সাতষট্টি হাজার, সাতষট্টি, আর দিলাম পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
আচ্ছা, কত রাখবেন এটা তাহলে আজকে? কত? মাত্র সাতষট্টি, সাতষট্টি হাজার টাকা পেয়েছেন পালসার পঁয়ষট্টিতে। আচ্ছা, এদিকে কিন্তু দেখছিলাম গ্রামের রাজা one twenty five নাকি?
রাজা Discover one twenty five, Discover one twenty five.
আচ্ছা, white কালারের ইঞ্জিন না আবার খাড়া ইঞ্জিনের বাইক।
জি, আবার খাড়া ইঞ্জিন, ডিস্ক ব্রেক।
আচ্ছা, ডিস্ক ব্রেকেরটা নাকি?
জি, ডিজিটাল মিটার, ইয়া digital plate, smart card, ফার্স্ট পার্টি থাকতেছে, এনি টাইম মালিকানা চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা, গাড়ি তো ঠিকঠাক কন্ডিশন, digital plate আছে, স্মার্ট কার্ড আছে নাকি? আচ্ছা, গাড়িটা ঠিকঠাক কন্ডিশন আছে, চাকা দুটো তো একদম নতুনের মতো।
হ্যাঁ, এটা ভাই খুবই অল্প, মাত্র সত্তর হাজারে ভাই, সত্তর হাজারে, ষোলোর মডেল ভাই, আপডেট মডেলেরটা আমার ভাই।
আচ্ছা, এটা কত রাখবেন তাহলে আজকে? কত দিবেন আজকে? মাত্র সত্তর হাজার। আপনার কাছে মাত্র গেল ভাই, ভাই আপনার কাছে মাত্র, আপনার কাছে হবে মাত্র, কিন্তু আমাদের কাছে ভাই লক্ষ টাকা ভাই।
এটা কি কইলেন,
ডিসকাউন্ট দেওয়া লাগবে, অবশ্যই সম্মান করা লাগবে।
আটষট্টি, আটষট্টি, ষোলোর মডেলের গেলাম, সাদা কালার ইঞ্জিন।
আটষট্টি। আচ্ছা, দুই হাজার টাকা কিন্তু সম্মান করে দিল। ষোলোর মডেলে।
হ্যাঁ
আচ্ছা, ষোলো মডেলের বাইক পাচ্ছেন মাত্র আটষট্টি হাজার টাকায়। আর এদিক দেখলাম কি ভাই, আরটিআর পাগলা ঘোড়া।
ভাই, পাগলা ঘুরা, পাগলা ঘুরা, পাগলা ঘোড়া
ওরে ভাই অস্থির, মানে একদম টিকটক, মানে একদম নতুন বাইক, ইঞ্জিনে তো কোনো কাজ কাম নাই নাকি ভাইজান?
ফ্রেশ। না ভাই, ইঞ্জিনে কোনো কাজ কাম নাই, অন টেস্ট ভাই।
আচ্ছা, এটা কি নাম্বার কথা নাকি? ওয়ান টেস্ট, মানে নিজের নামে নাম্বার করে নিতে পারবে।
হ্যাঁ জি জি, ফাইল কমপ্লিট আছে, যে কোনো জেলা থেকে নিজে ফার্স্ট পার্টি হবেন, মালিকানা নাম
একদম গাড়িটা টিকটক কন্ডিশন আছে। আচ্ছা, মানে নিজের নামে, যারা নিজের নামে মানে ভালো বাইক খুঁজতেছে, মানে নিজের নামে করে নেবে তাদের জন্য নিয়ে আসছেন।
বলতেছেন যে ভাই নিজে আমি ফার্স্ট পার্টি হব, অন টেস্ট বাইক দরকার, তো ভাই তাদের জন্য সাজেস্ট করবো আমি এই বাইকটা, কারণ এটা নিজে মালিকানা চেঞ্জ করে নিজে ফার্স্ট পার্টি হতে পারেন মালিক।
আচ্ছা আচ্ছা, এটা কত দেবেন আজকে? আচ্ছা, কত দেবেন আজকে?
ভাই খুবই অল্প, আপনি লোকেশ ঘুরে একটু দেখান।
গাড়িতে একদম টিকটক কন্ডিশন, চাকা দুটো তো একদম নতুন নাকি?
হ্যাঁ নতুন না ভাই, একটু মোটামুটি ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ একটা গাড়ি।
হ্যাঁ জি, Outlook engine condition super fresh, ঠিক আছে, নিবে আর চালাবে।
কত রাখবেন না তাহলে আজকে? আচ্ছা, নিবে আর চালাবে।
হ্যাঁ কত ভাই কন আজকে এটাতে আপনি দাম দেন কত?
কত রাখবেন না ভাই? না না ভাই, আপনি বলুন।
আশি দিব?
আশি?
হ্যাঁ
না, আপনার ইচ্ছা।
দিলাম পঁয়ষট্টিতে, এরকম ফ্রেশ বাইক
কত? পঁয়ষট্টিতে। এত সুন্দর একটা বাইক, আবার ওয়ান ডে শোরুম ফাইল হাতে আছে, আবার তাও নাম্বার পঁয়ষট্টি হাজার টাকা, কেমনে সম্ভব ভাই?
পঁয়ষট্টি হাজারে ভাই। বিডি বাইক হাট মানে সবই সম্ভব ভাই।
মানে নাজমুল ভাইয়ের কাছে সবই সম্ভব নাকি?
হ্যাঁ ইনশাআল্লাহ ভাই, আপনাদের দোয়া ও ভালোবাসায় আগে বাইক ছিল খুবই সীমিত, ইনশাআল্লাহ এখন আলহামদুলিল্লাহ বড় বাইক তুলতেছি, ছোটোর মধ্যেও ভালো বাইক তুলতেছি, সব মিলজিল করে আর কি তুলতেছি।
আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা কিন্তু পেয়েছেন আর টি আর। আচ্ছা আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা দেখছিলাম, হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকায়।
এটা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক,
আচ্ছা আচ্ছা, এক ভাই কমেন্ট করেছে ভিডিওর কালার নাই। ভাইয়া আপনার কোন বাইকটা লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু একটু কমেন্ট মানে ভিডিও কলে দেখা ইয়ে করবেন। আমাদের ক্যামেরাটা একটু খোলা দেখা যাচ্ছে। আচ্ছা, এদিকে দেখছিলাম এটা কি ডাবল এক্সেরটা নাকি?
ডাবল ডিস্কের পালসার,
ডাবল এক্সের পালসার, ডাবল এক্সের পালসার কিন্তু আজকে কম দামে নেওয়ার চেষ্টা করবো। আর চাকাগুলো দেখছেন Digital plate smart কার্ডের আছে নাকি?
digital plate, smart card. হুম
আচ্ছা, চাকা দুটোর কন্ডিশন দেখছেন একদম নতুনের মতন কিন্তু।
পিছনেরটা একদম ইনটেক।
আচ্ছা, ইঞ্জিনে তো কাজ কাম নাই, আনটা ইঞ্জিনের বাইক নাকি ভাই?
কি ভাই ইঞ্জিনের কাজ থাকবে, আনটাচ ইঞ্জিনের বাইক, টাঙ্কিটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে।
আচ্ছা আচ্ছা, একদম টাঙ্গিটা তো ফ্রেশ আছে, ট্যাপ টুপ বসা মাঝে কিচ্ছু নেই নাকি?
না না
আচ্ছা, দেখেন একদম ফ্রেশ একটা গাড়ি, যা যা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারেন।
ভাই এ দেন
এই দেখেন একদম ফ্রেশ, কি নাই গাড়ির মধ্যে, সব ফ্রেশ একদম।
মিটারটা দেখলে সব ঠান্ডা। হ্যাঁ গাড়িটা একটু ঘুরে দেন।
আচ্ছা, এটা তো স্মার্ট কার্ডের বাইক নাকি ভাইজান?
হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঠিক আছে, ফার্স্ট পার্টি থাকতেছে।
আচ্ছা দেখেন গাড়িটা দেখেন একদম ফ্রেশ গাড়ি।
এর মডেলটা জানেন কত? উনিশ মডেল।
কত? উনিশের মডেল।
হুম
আচ্ছা, উনিশের মডেল কত দেবেন আজকে তাহলে ভাই?
বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন
বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন কত নম্বর, মানে কত সাল পর্যন্ত, কত সাল পর্যন্ত আপডেট করা আছে এটা?
কত ভাই? চব্বিশ পর্যন্ত, চব্বিশ পর্যন্ত।
চব্বিশ পর্যন্ত। আচ্ছা, দুই বছর নাকি?
হ্যাঁ
আচ্ছা, হাফ টাকার কাগজ করা আছে।
জি জি জি, এক বছর ডেট ফেল আছে শুধু।
আচ্ছা, এটা কত রাখবেন তাহলে? আচ্ছা, এটা কত রাখবেন তাহলে আজকে?
এইটা বাইক কত দিব কোন? সবাই তো বেছে তিরিশ চল্লিশ, সবাই তিরিশ চল্লিশ বেছে।
তিরিশ চল্লিশ? যান, আমার হিসাবে আশি দিয়ে দেন। যান, আশি, আশি, শুধু আশি?
হুম কত? কত আশি? শুধু আশি ভাই, এটা হয় কে দিবি ভাই?
হ্যাঁ, দেওয়া যায় না? হয় না? কত দেবেন আজকে তাহলে আপনি?
সবাই বেছে এক লাখ তিরিশ চল্লিশ, সেই ক্ষেত্রে আমি বিশ দিতে বলবেন, বিশ দিব, এক লাখ বিশ।
হ্যাঁ, এক লাখ বিশ? কি বলেন ভাই, এক লাখ বিশ হাজার টাকায়?
ডাবল ডিস্কের পালসার এক লাখ বিশ, বেশি হইতেছে?
আরে ভাই, হয়তো বা
বেশি হইতেছে ভাই, সবাই তো ভাই তিরিশ চল্লিশ বেচে, বিশে বেচলে আমার ক্ষতি কি? আমি ভাই আরও কমে দিতে পারবো, কারণ বাইকটা আমার কমে কিনা, কমে কিনা বিধায় কমে দিচ্ছি ভাই।
কমে কি না? আচ্ছা কত দেবেন তাহলে? নাটক কম দিয়ে বাদ দেন।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো ডাবল ডিস্কের বাইক।
এক লাখ পনেরো, এক লাখ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্কের পালসার নাকি?
জি জি, digital plate, smart card, first party.
আচ্ছা আচ্ছা ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ আছে নাকি?
এই দিকটা দেখান বস, ইঞ্জিনটা আনটাচ আছে, সুপার ফ্রেশ, শুধু একটু ঘষা আছে, একটু কাজটুকু করবো আর কি।
আচ্ছা আচ্ছা স্টিকার চেঞ্জ করে লাগিয়ে দিলে হবে নাকি?
জি জি জি, গাড়িটা নতুন ঢুকছে আর কি ভাই।
আচ্ছা একদম ফ্রেশ একটা। আচ্ছা নতুন ঢুকছে নাকি আজকেই?
হ্যাঁ আজকে ঢুকছে
আচ্ছা এরপরে কিন্তু আরেকটা দেখছিলাম ভাইয়া,
ভাই। এই সেই বাইক এমটি ফিফটিন, অস্থির, ডাবল ডিস্কের,
এটা কি ভাই? গরিবের এমটি ফিফটি। ওরে ভাই অস্থির, ডাবল ডিস্কেরটা আবার, সিঙ্গেল ডিস্ক, সামনে একটা ডিস্ক পিছনে একটা ডিস্ক, ডাবল ডিস্কেরটা।
ডাবল ডিস্কের। এই যে কি সাসপেনশন দেখছেন, অরিজিনাল।
আচ্ছা এরে ভাই একদম মানে অন্য গাড়িতে দেখেন, এই যে এই গাড়িটা দেখেন আর এই গাড়িটা দেখেন, দেখলে বুঝবেন এটা কি একদম মাখন নাকি ভাই?
হুম মাখন ভাই, না না ইঞ্জিন সুপার ফ্রেশ।
ইঞ্জিনে তো কোনো কাজ কাম নাই নাকি? আচ্ছা গাড়িটা একদম ফ্রি একটা গাড়ি, দেখেন চাকা দুটো দেখেন, একুশে মডেল।
এটা মডেলটা হচ্ছে ভাই একুশ মডেল।
আচ্ছা চাকা দুটোর কন্ডিশন কিন্তু একদমই নতুন, মানে অরিজিনাল টায়ার, আবার চাকা দুটো একদম নতুন আছে, টিপটপ কন্ডিশনে আছে।
হ্যাঁ অরিজিনাল টায়ার। হ্যাঁ ভাই, অন টেস্ট, ফাইল কমপ্লিট আছে।
আচ্ছা যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবে, মানে বাংলাদেশের চৌষট্টি জেলায়।
জি, যে কোনো চালান বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নামটা নাম্বার কোন কত ভাই?
আচ্ছা কত রাখবেন এটা তাহলে আজকে?
সব আশি নব্বই বেচে,
কত দেবেন আজকে? আচ্ছা আপনার একটা ইচ্ছা দাম দিয়ে দেন। হ্যাঁ সত্তরে যান, ষাট করে দেন, ষাট দেওয়া যায় না?
কত সত্তরে দিব? হ্যাঁ বেশি বেশি মনে হয় ষাট দেওয়া যায় না ভাই, পঁয়ষট্টিতে ফাইনাল।
পঁয়ষট্টি, পঁয়ষট্টিতে।
হ্যাঁ পঁয়ষট্টিতেই।
আচ্ছা পঁয়ষট্টিতে দিয়ে দিল কিন্তু এমটি ফিফটি গরিবের।
জি জি জি, ইনশাআল্লাহ আসবেন।
আচ্ছা সম্মান করবেন তো অবশ্যই নাকি? আচ্ছা এই বাইকগুলো নিতে আসলে কোথায় আসতে হবে?
আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে টঙ্গী মাজুখান বাজার, গাজীপুর।
গাজীপুর।
জি জি
আচ্ছা যারা দূর দূরান্ত থেকে তারা এই ভিডিওটা দেখতেছে, তারা যদি অর্ডার করতেছে কি অর্ডার করবে?
ভাই, প্রথমে কি করবেন জানেন?
কি করবো ভাই?
প্রথমে হোয়াটস ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন।
আচ্ছা
নক করে একটা বাইক ভালোভাবে দেখবেন, যে বাইকটা আপনার পছন্দ ওই বাইকের জন্য নক করবেন।
আচ্ছা
নক করে বলবেন যে আমার ভাই এই গাড়িটা ছবি দেন এবং ভিডিও কলের মাধ্যমে আমাকে একটু দেখান।
আচ্ছা
আমার স্টাফ ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখানোর চেষ্টা করে দিবে।
আচ্ছা
তখন যদি আপনি না আসতে পারেন নেবেন কিভাবে?
আচ্ছা
সুব্যবস্থা তো রাখছি ইনশাল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায়।
মানে কুরিয়াতে নিতে পারবে নাকি?
জি জি, কুরিয়ার করে নিতে পারবে।
মানে সারা বাংলাদেশে চৌষট্টি হাজার নিতে পারবে নাকি?
হ্যাঁ জি,
আচ্ছা কুরিয়াতে নিতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে, কত টাকা অগ্রিম দিতে হবে?
দশ হাজার টাকা ভাই।
মানে দশ হাজার টাকা অগ্রিম করে যে কোনো বাইক নিতে পারবে নাকি?
হ্যাঁ, আর এক্সট্রা তিন হাজার টাকা অ্যাড হবে, এটা হচ্ছে কুরিয়ার চার্জ।
আচ্ছা বহন কুরিয়ার চার্জ যে খরচ পড়বে এটা কে বহন করবে? মানে যে কোনো গাড়ি নেক বা মানে যে কোনো গাড়ি নিলে তিন হাজার টাকা খরচ পড়বে, সেটা কাস্টমার বহন করবে। আর যে কোনো গাড়ি নিতে অ্যাডভান্স করতে হবে দশ।